আসসালামু আলাইকুম। আমি আছি এখন দক্ষিণ কেরানীগঞ্জে শুভাঢ্যা এলাকার ঝিলমিল শহরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ফ্লাইওভারের উপর আছি। আমার ঠিক পাশে ঝিলমিল শহর। ছুটির দিন এখানে অনেক মানুষ ঘুরতে আসে এবং তাদের সবাই ফ্যামিলি নেওয়া, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা ক্রিকেট খেলতে আসে, কেউ ফুটবল খেলতে আসে, আবার কেউ ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে আসে। এই জায়গাটা অবসর সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনারা চাইলে অবসর সময় আসতে পারেন আপনারা। তবে অতি দুঃখের বিষয় হলো, আপনারা এইটা পাশেই দেখতে পান যে এত সুন্দর এলাকার পাশে ময়লার স্তূপ। এই জায়গাটা দেখার কেউ নাই। চলেন আমরা একটু ভিতরে ঘুরে দেখে আসি। এই ছোট জায়গায় সবাই সবার মতো খেলছে। এই দেখেন ভাই চার মেরে দিল, বল চলে গেল মাঠের বাহিরে। আমিও একটা মেরে দিলাম। এই জায়গা আপনারা ঘুরতে আসার পর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে ঠান্ডা লেবু শরবত খেয়ে শরীর ঠান্ডা করে যেতে পারেন, খুব ভালো লাগবে গরমে। ভাইদের ম্যাচ শেষ, তাই সবাই বাসায় রওনা করলো। আপনাদের যাদের বাচ্চারা বাসায় খুব জাম্পিং করে তাদেরকে এখানে নিয়ে আসতে পারেন। এখানে জাম্পিং করাটা তাদের জন্য নিরাপদ এবং তারা খুব আনন্দ পাবে। এই দেখেন পড়ে গেছে। এখানে আছে আপনার নানান ধরনের খাবার প্লাস বাচ্চাদের খাবার আছে, হাওয়াই মিঠা, বাদাম প্রেমীদের জন্য আছে বাদাম, আরও আছে বকুল ভাইয়ের সেই বিখ্যাত কুলফি মালাই, কুলফি মালাই, কুলফি মালাই। আপনার কুলফি মালাই খেয়ে শরীর ঠান্ডা করতে পারেন। এখানে আছে ফুচকা প্রেমীদের জন্য সবার প্রিয় ফুচকা, যা পছন্দ করেন এরকম খুব কম লোকই পাওয়া যাবে। এবং এখানে দেখা যায় সবসময় ফুচকার দোকানে নানান রঙের নানান বয়সের মানুষ দেখা যায়। এটা হলো চণ্ডীতলা। মূলত এটা চণ্ডীতলার একটা জায়গা এবং এখানে চণ্ডীতলার সবার নামেই সবাই চিনে। এখানে প্রতি শুক্রবার গানের আসর বসে এবং মানুষ সবাই এখানে শুক্রবারে ভিড় করে গান শোনার জন্য। এই পরিবেশটাও ভালো অনেক। প্রতি শুক্রবার এখানে এরা রান করতে আসে, কারণ এখানে কোনো যানজট নাই, গাড়ি নেই তেমন। এই দেখেন ভাই জাম্পিং করলো, খুব সুন্দর জাম্পিং করতেছে। ছোট বড় সবাই রান করে, সবাই জাম্প করে, দেখতে খুবই ভালো লাগে। এ ভাই আমাদেরকে কয়েকটা রান দেখালো। এই যে দেখেন এও জাম্পিং করলো।
এই যে ভাই আরও একটা আমাদের রান দেখালো। আপনারা প্রতি শুক্রবার এখানে আসলে দেখতে পারবেন ওদেরকে। ঘুরতে ঘুরতে যদি অবসন্নতা লেগে যায় তাহলে সবাই একটু অস্থায়ী দোকানে কফি খেয়ে শরীরকে সতেজ করবেন। দেখতে দেখতে আপনাদের না দিয়েই বাদাম নিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।